হ্যালো এভরিওয়ান, এই ঈদের ছুটিতে বাইরে যাওয়ার জন্য আপনাকে রেলওয়ে স্টেশনে গিয়ে ট্রেনের টিকিট বুক করতে হবে না। আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে ট্রেনের টিকিট বুক করতে পারবেন। তো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে ট্রেনের টিকিট বুক করবেন, চলুন দেখে আসি। তো প্রথমে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখব e ticket dot railway dot gov dot B D লিখে সার্চ করে দেবো। ওকে, সার্চ করলে বাংলাদেশ রেলওয়ের যে ওয়েবসাইট সেটা সবার প্রথমে চলে আসছে। আমরা এখান থেকে এই ওয়েবসাইটে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। আমরা এখান থেকে I এগ্রিতে ক্লিক করে দেব। যদি আপনার অ্যাকাউন্ট করা না থাকে সেক্ষেত্রে railway dot gov dot B D এই ওয়েবসাইটে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য প্রথমে আমরা ডান পাশের উপরের কোণে যে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনে ক্লিক করে দেব। থ্রি লাইনে ক্লিক করে দিলে এখানে দেখতে পাবেন রেজিস্টার নামে একটি অপশন রয়েছে। এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে দেখুন এন্টার your mobile number, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন, এখানে আপনার এনআইডি নাম্বার দিবেন। আমি বোঝানোর ক্ষেত্রে একটি নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, এনআইডিতে যে জন্ম তারিখ রয়েছে সেটাই দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে টিকমার্ক দিয়ে এখান থেকে ভেরিফাই ক্লিক করে দিবেন। ভেরিফাই ক্লিক করে দিলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে। সেখানে আপনি আপনার নাম দিবেন, আপনার ইমেইল দিবেন এবং মেল না ফিমেল সেটা অবশ্যই সিলেক্ট করতে হবে। এরপর আপনার যে অ্যাড্রেস রয়েছে ভোটার এনআইডি কার্ডে সেই অ্যাড্রেসটি আপনি দিয়ে দিবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট করা রয়েছে সেজন্য আমি দেখাতে পারলাম না, আপনি পরবর্তী স্টেপে গেলে বুঝতে পারবেন। যদি না পারেন তাহলে কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে সেটা দেখাবো। এই যে আমার অ্যাকাউন্ট করা রয়েছে এজন্য এখানে অলরেডি রেজিস্টার্ড লেখা চলে আসছে। তো আমরা এবার হোম পেজে চলে যাব। থ্রি লাইনে ক্লিক করবো, এখান থেকে হোমে ক্লিক দিয়ে দিব। তো এখানে দেখুন ঈদের টিকিট কাটার জন্য একটি ডিসক্লেমার দেওয়া রয়েছে। আসন্ন ঈদ উল ফিতর দু হাজার পঁচিশের অগ্রিম টিকিট বিক্রয় পশ্চিমা অঞ্চলের ট্রেনের টিকিট সকাল আট ঘটিকায় এবং পূর্বাঞ্চলের টিকিট দুপুর দুইটা থেকে অনলাইনে পাওয়া যাবে। আপনাকে নির্দিষ্ট সময় আপনার প্রয়োজনীয় অঞ্চলের ট্রেনের টিকিট অনুসন্ধান করার জন্য অনুরোধ করা হচ্ছে। বিস্তারিত দেখতে চাইলে এখানে ক্লিক করতে পারেন। তো এখন আমি দেখাবো ট্রেনের টিকিট কিভাবে কাটবেন। এখানে ফর্ম রয়েছে, ফর্মে ক্লিক করে আপনি যেখান থেকে যাবেন সেই স্টেশনের নাম দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি ঢাকা। এবার টু, আপনি যেখানে যাবেন, ঢাকা থেকে যেখানে যাবেন সেইটার নাম দিয়ে দিবেন। আমি রংপুর দিয়ে দিলাম। এবার আপনাকে তারিখ দিতে হবে, আপনি কোন তারিখে যাবেন সেই তারিখ এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে উনিশ তারিখ দিয়ে দিলাম। এবার আমাদের সিলেক্ট কোচ, সেটাতে ক্লিক করে আপনি এসি নন এসি কি ক্যাটাগরিতে যাবেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি সাধারণ চেয়ার এখান থেকে এসি চেয়ারে ক্লিক করে দিলাম। এবার আমরা এখান থেকে সার্চ ট্রেন এটাতে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পরে আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসলে এখানে রংপুর এক্সপ্রেস ট্রেনটি রয়েছে, আমরা এটার টিকিটও কাটতে পারবো। আবার এর নিচে রয়েছে কুড়িগ্রাম এক্সপ্রেস, এটারও কাটতে পারবো। মানে উনিশ তারিখে ঢাকা থেকে রংপুরগামী দুইটা ট্রেন রয়েছে। ওকে, তার আগে একটি বিষয় ক্লিয়ার করে দিই, এটা নতুন আপডেট চলে আসছে। এই ওয়েবসাইটে এখন কতজন অ্যাক্টিভ রয়েছে সেটা এখানে দেখাচ্ছে, total active user on this page. এই পেজে এখন একজন অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে। আর এই যে এখানে please note other user may be in the process of purchase ticket at this moment, but in course of payment failure this ticket may become available time to time. মানে নির্দিষ্ট টাইমের মধ্যে আপনাকে আপনার টিকিটটি কাটতে হবে। তো আমি রংপুরের এই যে এখানে এসসিআর বান্নটি রয়েছে, কুড়িগ্রামের এসসিআর রয়েছে দুইটি। আর রংপুর ট্রেনটি ছাড়বে উনিশ তারিখ নয়টা দশ এ এম এবং পৌঁছাবে সাতটায় পি এম। আর কুড়িগ্রাম ছাড়বে এখানে আটটায় পি এম, রাত আটটায় ছাড়বে এবং রংপুরে পৌঁছাবে তিনটা আটান্ন এ এম রাত। হ্যাঁ, তো আমি দিনের বেলা যাবো, এর জন্য রংপুর এক্সপ্রেস এটাতে টিকিট কাটবো। এর জন্য এই যে দেখুন বাহান্ন সিট অ্যাভেলেবেল রয়েছে। এখানে বুক নাও এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবো। নিচে এখানে দেখুন এই যে হোয়াইট এটা অ্যাভেলেবেল এবং কালো বা ব্ল্যাক যেটাই বলুন না কেন এটা সিলেক্টেড। আর এই যে সবুজের মতো এটা প্রসেস হচ্ছে, আর হলুদ যেটা এগুলো ব্লক, মানে ব্লকের মানে কাটা হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমাদের যে কাজটি করতে হবে, কোচ সিলেক্ট করতে হবে। এই সিলেক্ট কোচ এটাতে ক্লিক করতে হবে। করার পরে এখানে বগি নাম্বারগুলো দেওয়া রয়েছে, এই যে ট ড, কোন বগিতে কত সিট রয়েছে সব দেওয়া রয়েছে। বগিতে রয়েছে পঁচিশ, আমরা এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে যে সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো অ্যাভেলেবেল, তো আপনি আপনার পছন্দ মতো সিট কাটতে পারবেন। তো আমি এখান থেকে পাঁচ নাম্বার সিটটি বুক দিলাম। আপনি চাইলে একসঙ্গে চারটা টিকিট কাটতে পারবেন, এই যে চারটার বেশি কাটতে পারবেন না। তো আমি একটা কাটবো, পাঁচ নাম্বারে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে স্ক্রল করে নিচে আসবো। নিচে আসলে এখানে দেখতে পাবেন টোটাল ছয়শো আশি টাকা, ঠিক আছে। এখানে কমলাপুর স্টেশন একটা বন্ডিং পয়েন্ট দেওয়া রয়েছে, মানে কমলাপুর থেকে ট্রেনটি ছাড়বে। এবার আমাদের যে কাজটি করতে হবে, কন্টিনিউ প্রসেসে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার নাম্বারে একটি ওটিপি যাবে, অবশ্যই ওটিপি এখানে দিতে হবে। এই যে চলে আসছে, তো আমি ওটিপি দিয়ে দেবো এই নির্দিষ্ট সময়ের মধ্যে, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে ভেরিফাই করে দেব। আমি যেটা বলছিলাম, আপনার হচ্ছে ফোন নাম্বার, এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পরে যে বিষয়টি আপনাকে ফিল আপ করতে হবে, এই যে এটা তো এখানে দেখুন টাইম দেওয়া রয়েছে, এই টাইমের মধ্যে আমাদের টিকিট পারচেস করতে হবে। তো স্ক্রল করে নিচে আসবো, টোটাল প্রাইস ছয়শো আশি, এখানে সার্ভিস চার্জ রয়েছে বিশ টাকা, টোটাল আপনার খরচ পড়বে সাতশো টাকা। ঠিক আছে, আমরা সিলেক্ট করে নিচে আসবো। নিচে আসলে এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, আপনি কি দিয়ে পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। এবার এখান থেকে প্রসিড টু পেমেন্ট এটার উপর ক্লিক করে দেব। এবার এখান থেকে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে বিকাশের। তো নাম্বারটি দেওয়া হলে আমরা এখান থেকে কনফার্ম করে দেব। কনফার্ম করে দিলে আবার ছয় ডিজিটের একটি কোড আসবে। তো কোডটি দেওয়ার পর আবার এখান থেকে কনফার্ম করে দেব। এখানে আপনার বিকাশের পিন নাম্বার দেওয়ার পরে এখান থেকে কনফার্ম করে দিলে আপনার টিকিটটি বুক করা হয়ে যাবে। যেহেতু আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে ভিডিওটি তৈরি করতেছি সেজন্য আমি টিকিটটি কাটলাম না। তো আপনি যদি আমার দেখানো প্রসেসে কাজ করেন তাহলে খুব সহজে আপনি আপনার কাঙ্ক্ষিত ট্রেনের টিকিটটি বুক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।